এখানে চলছে অনুষ্ঠান, আপনারা দেখছেন বড় পূজা কমিটির বড় মার মূর্তি। একবার শুধু দেখুন, একবার শুধু মার মূর্তিটা দেখুন আপনারা। মার মূর্তি, মার মূর্তি একদম মনে হচ্ছে আমাদের দিকেই তাকিয়ে আছে। বিশাল আকৃতির মার মূর্তি, বড় মার মূর্তি। এখনো পুজো শুরু হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। মার সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, গান চলছে। এরপরে শুরু হবে নৃত্যানুষ্ঠান। আমরা এখন আছি বড়মা পূজা কমিটির পূজায়। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন বড়মার অলৌকিক রূপ, বড়মার অলৌকিক রূপ, বড়মার মাহাত্ম্য আমরা সবাই জানি। এখানে এই পূজা কমিটি প্রতিবারই বড়মার বড়মার মূর্তিটি এখানে স্থাপন করেন এবং বড়মার পূজা এবং আরাধনা করা হয়। মার সামনে গান চলছে এবং গান পরিবেশন করা হচ্ছে। পূজা এখনো শুরু হয়নি, কাল থেকে পুজো শুরু হবে। অবশ্যই পূজার লাইভ আমরা আপনাদের দেখাবো, যেরকম দুর্গা পূজার কিছু কিছু লাইভ, কিছু কিছু আরতি, কিছু কিছু যজ্ঞ আপনাদের আমি লাইভ করে দেখিয়েছি, সেরকম মায়ের পূজা, মায়ের আরতি, মায়ের যজ্ঞ এবং যেখানে যেখানে মায়ের বলির প্রথা আছে সেখানে সেখানে আপনাদের আমি লাইভ করব এবং আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন নৈহাটির বড় মার এই অলৌকিক রূপ।
মায়ের মূর্তির বা মায়ের রূপ আপনারা দেখতে পাচ্ছেন। মায়ের মাহাত্ম্য, মায়ের রহস্য, মায়ের অলৌকিকতার কোনো তুলনা হয় না। মায়ের মায়ের চোখের দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন মায়ের কি মাহাত্ম্য, মায়ের কি অপূর্ব রূপ।